শয়ন করেছে। হ্যাঁ গো মা, সারাদিন পরিশ্রমের পর যদি একটু নরম বিছানা পাওয়া যায় কেমন লাগে গো? ঘুমোবে না? তোমাদের কি হচ্ছে? ঘুম ঘুম পাচ্ছে না? যারা গেছে এতক্ষণে এক ঘুম নিয়ে নিয়েছে। হরিবল হরিবল। মা, সারাদিনের পরিশ্রমের পর ঘুম আসে, কিন্তু দেখবেন সবার কিন্তু ঘুম আসে না। এখানে আপনি একটা অর্কেস্ট্রার হোক, বাউল হোক, বিশেষত এখন যে অশ্লীল অনুষ্ঠান একটা, আমি বলি অশ্লীল অনুষ্ঠান, যেটাকে ডান্স হাঙ্গামা বলে। যদি অপরাধ করে থাকি মা আমাকে ক্ষমা করে দিও, আমি কথাটা বলি। অদ্ভুত অবাক লাগে যে যত ছোট পোশাক পরে মেয়েটা নাচতে পারবে, বাজারে তার ডিমান্ডটাই একটু বেশি। এটা কেন? মনোরঞ্জন প্রয়োজন, আমি এটার বিরোধিতা নয়, মনোরঞ্জন প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। তা বলে এমন মনোরঞ্জনে মেতে যেও না যেটা কারো সম্মানে প্রশ্ন তোলে। এমন মনোরঞ্জনে মেতে যেও না যেটা দেখে যাওয়ার পর নিজের বোনের দিকে চোখ তুলে তাকাতে লজ্জা পায়। অনুষ্ঠান করো যেন তাতে আমাদের সনাতন ধর্মের মান মর্যাদা বজায় থাকে। নাচটা খারাপ নয়, গানটা খারাপ নয়, মনোরঞ্জনটা খারাপ জিনিস নয়। খারাপ আমরা করে দিচ্ছি আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে। ওই মেয়েটার, আমি বলবো না নাচটা খারাপ, নাচুক না, পোশাকটা যেন তার ঠিক হয়। আমার যে ব্যক্তিরা বসে দেখছেন তাদের বাড়িতে ওই মেয়েটার বয়সে একটা বোন আছে, আপনারাই প্রতিবাদ করুন যে ড্রেসটা ঠিকঠাক হতো না, নাচুক না, অসুবিধা। এই সমস্ত অনুষ্ঠানের কথা বলি। আপনি বাড়িতে বাড়িতে সিরিয়াল দেখেন, অন্যান্য অনুষ্ঠান হোক, এতটা কিন্তু ঘুম আসে না। কীর্তন আপনি বিকেল চারটেই বসেন, রাত বারোটায় বসেন, বসা মাত্র কিছু লোক ঘুম। কিছু লোকের স্বভাবই থাকে কীর্তন শুনতে বসে ঘুমোনো। এবার কেউ কেউ পরিশ্রম হয়েছে সারাদিন ব্যতিক্রমে ঘুমোচ্ছে, এটা আলাদা ব্যাপার, কিন্তু সবার ঘুম আসে না। কাদের ঘুম আসে জানো? বলবো না, থাকবে, হাসবে না তো? হাসলে কিন্তু আর বলবো না। এখন বৌমা শাশুড়িকে বলছে ওমা কীর্তন শুনতে যাবো। এখন শাশুড়ি হচ্ছে কীর্তন বিরোধী, আর বৌমা এসেছে, হ্যাঁ একদম ভক্ত ঘর থেকে, সে বলবো নতুন বিয়ে হয়েছে কীর্তন শুনতে যাবে। এবার নতুন বউ তো বেরোতে দিচ্ছে না। এখন বৌমা কিছুতেই আর যেতে পারছে না, ছটফট ছট। যারা কৃষ্ণ প্রেম প্রিয়সী হয় না, তারা কোথাও নাম হবে শুনলে থাকতে পারে না।
সেবার যাবে ছটফট করছে, এখন বুদ্ধি করছে যে কিভাবে শাশুড়িকে রাজি করানো যায়। এখন শাশুড়ি বলছে আমি তো যাবো না, আমি বাবা ঘরে আছি, সিরিয়াল দেখতে হবে, কাজ আছে, আর তুমি যা, আমার কি বয়স হয়েছে কীর্তন শোনা? তোমার বৌমা হলো কীর্তন শোনার বয়স হলো না মা? হরি বল হরি বল। এখন হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন আছে কৃষ্ণ ভজে সে বড় চতুর। এই কথাটা বৌমার মনে পড়েছে। তার মানে হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, মধুর মানে মিষ্টি, আর যে ভজে কৃষ্ণ সে বড় চতুর। তাহলে বৌমা চালাক আর হরিনাম মিষ্টি, এইটাই তার শাশুড়িকে বলছে হরিনাম খুব মিষ্টি, হরিনামের স্বাদটা খুব মিষ্টি। তুমি যদি একবার আস্বাদন করতে পারো না মা, আমি কথা দিচ্ছি তুমি এমন মিষ্টি কোনোদিন পাও, একবার যদি আস্বাদন করতে পারো কোনোদিন ভুলবেই না তুমি এমন মিষ্টি। এখন এই রকম বলে শাশুড়ি তো আশা নিচ্ছে নেই যে মিষ্টি মিষ্টি বলছে, কি মিষ্টি একটু দেখে আসি, হ্যাঁ কতটা মিষ্টি একটু পরখ করে আসি। এই বলে শাশুড়ি এসেছে আর এসে বসেছে একদম খুঁটির গোড়ায়। এই যে প্যান্ডেলের খুঁটিগুলো খুব গন্ডগোল করে, খুঁটির গোড়ায় গোড়ায় দেখবেন আগে ভরে যাবে। কিছু লোক তাড়াতাড়ি কীর্তন, তাড়াতাড়ি চোখ খুঁটির গোড়াগুলো ঘিরে। তো খুঁটির গোড়ায় বসেছে, যেমন আমি আসার আগে আপনারা সবাই বসে আছেন, তো সেই রকম তারাও এসে বসেছে, কিন্তু তখনও কীর্তনিয়া ওঠেনি। তো তিনি চিন্তা করলেন বড় দূর উঠতে দেরি আছে, তাই একটু একটু ঘুমিয়ে নি। এইবার ওই খুঁটিতে ঠেক দিয়ে হাঁ করে ঘুমোচ্ছে। এখন কি করবে, তার যার অভ্যাস সে তো ঘুমোবেই। এখন রীতিমতো কীর্তন শুরু হয়েছে, কীর্তন শেষের বাড়ি ঘুম ধরলে আর ছাড়ে। তারপরে বাড়িতে নরম বিছানা, নরম বালিশ, গরম ঘর, আবার গরমকালে এসি দিয়ে ঠান্ডা ঘর, তাও ঘুম আসে না। কত চিন্তা মাথায় আসে, কি আসে না শুয়ে পড়ার পর? আর হরিবাসরে বসে বসে ঘুম এসে যায়, ভাবা লাগে কত শান্তির যায়। হ্যাঁ, এবার ঘুম ভাঙছে না, কীর্তন প্রায় শেষের পর্যায়ে। এদিকে সে তো হাঁ করে ঘুমোচ্ছে, একটা ছোট্ট ব্যাঙ লাফাতে লাফাতে এসে হায়ের মধ্যে পড়ে গেছে। আর এদিকে বুড়ির খুব সবসময় পান খেত, পান খাওয়ার বড় শখ। যেই না ব্যাঙটা মুখের মধ্যে পড়েছে একদম পান বলে। এবার ভাবো ব্যাপারটা কিরকম হবে। এবার বৌমা, ইতিমধ্যেই বৌমা ডাক দিচ্ছে, মা, ও মা, মা, কি হয়েছে? কীর্তন শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেল, মুখটা কেমন লাগছে না? এবার একজন বলছে, বৌমা বাড়ি যাবে তো, চলো একসঙ্গে যাবো। কীর্তন শুনতে আলাদা আলাদা এলেও কীর্তন শেষ হলে সব দল বল বেঁধে যায়। এখন কেউ বলছে কীর্তনিয়াকে দেখতে সুন্দর, কেউ বলছে ওই গানটা খুব সুন্দর, কেউ বলছে এই লীলাটা খুব সুন্দর, এই যার যেমন ভাব সে বলতে বলতে যাচ্ছে। শাশুড়ি কিছু বলতেই পারে না।
কি গো মা কেমন শুনলে? হুম, তার তো মুখের ভেতরে আছে, সে কি বলবে? এই করতে করতে যার যখন বাড়ি আসছে রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছে, এই করতে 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 সবাই এগিয়ে যাচ্ছে। এখন যে ব্যক্তি লাশ ঢুকছে তিনি তাকে কাকিমা বলছে, কাকিমা আসি। ও বৌমা তুমি যেতে পারবে না, এগিয়ে দিয়ে আসবো? না না এগিয়ে দিয়ে আসতে পারবে না, আমি চলে যাবো। কি গো তুমি নিয়ে যাবে তো দিদি? এইবার সে কাকিমা ঘরের মধ্যে ঢুকে গেছে, যেই না এগিয়ে দেখছে আশেপাশে কেউ নেই, বৌমাকে একদম হাতে, তুমি এত মিথ্যে বাদী, এই না তুমি ভক্ত ঘরের মেয়ে, দেখে শুনে নিয়ে নাও, এত মিথ্যে কথা বলো তো। আমি কি মিথ্যে কথা বললাম মা? তুমি যে যাওয়ার সময় বলে নিয়ে গেলে হরিনাম কি মিষ্টি, একবার খেয়ে আস্বাদন করলে, একবার স্বাদ পেলে তুমি কোনোদিন ভুলতে পারবে না। কি তেতো, সারা মুখটা আমার তেতো হয়ে গেছে, এমন তেতো সারা জীবনই আমি কোনোদিন আস্বাদন করিনি, এ স্বাদ আমি সারা জীবন ভুলবো না। নিতাই গৌর হরি হরি। যাদের মনে প্রেম ভক্তি নাই, কৃষ্ণ প্রেম রস নাই, তাদেরকে তুমি যতই মিষ্টি হরিনাম সেবন করাও, মুখ তাদের তেতো হবেই হবে। ওরা তো কীর্তন শোনার জন্য নয় বাবা, শাস্ত্রে বলছে বহু জন্মের থাকিলে সৌভাগ্য, বহু জন্মে থাকিলে সৌভাগ্য, বিষয়ে ছাড়িয়া হয় বৈরাগ্য। তদ্রূপ যদি পূর্ব জন্মে থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধুগুরু বৈষ্ণব উপচয়। যেমন বহু জন্মের সুকৃতি করলে বিষয় বাসনা পরিত্যাগ করা যায়, তেমন পূর্ব জন্মের সুকৃতি থাকলে সাধু সঙ্গ করা যায়। এই যে বসে সাধু সঙ্গ করছো, এটা সবার জন্য নয়, শুধুমাত্র তাদেরই যাদের সেই কৃপা আছে। যাই হোক, এইবার কিছু করার নেই, রাত তো হয়েই গেছে, আর ঠান্ডা তো আজকে আছে একটু। এবার মাঝে মাঝে আমি একটু ঘন ঘন হরিধ্বনি দিই যাতে কেউ ঘুমোতে না পারে। হ্যাঁ, তো যখনই হরিধ্বনি দিচ্ছি, কি গো মা বিরক্ত লাগছে না ভালো লাগছে? আরে দাঁড়াও বাবু, শুধু হরি বল হরি বল হরি বল দিল, ঘুমটাকে আমার ভাঙি, শান্তিতে ঘুমানো যাবে না। যার হচ্ছে সে মনে মনে আমাকে গালাগালি দিচ্ছে, কিছু করার নেই। কমিটি দাদারাও এই জন্যই আমাদেরকে আনে, জ্বালিয়ে জ্বালিয়ে সবাইকে জাগিয়ে রাখার জন্য। এই কাজটাই আমাদের জ্বালানো, প্রত্যেকটা আসরে বলি আর সবাইকে গিয়ে গিয়ে জ্বালাই। তা সুমতি, আপনি ভাবুন আপনার হয়তো একটু অস্বস্তি বোধ হচ্ছে হাতটা তুলতে, সুমতিকে যদি কেউ হরিধ্বনি একটু দিয়ে জাগিয়ে দিত, আজকে মেয়েটার কপালেই দুর্ঘটনা ঘটতো না।
হরি
মেয়েটা সবে মাত্র ঘুমিয়েছে, লালাবাবু এসে হাজির। স্ত্রী জিজ্ঞেস করছে, কি গো মামলায় কি হলে? দাঁড়াও, মন এমনি ভালো নেই, মেজাজটা ভালো নেই, সারাদিন যাতায়াত করেছি, শরীরটাও ভালো লাগছে না, আগে আমি বিশ্রাম নেব, তারপর আমি সবার সঙ্গে কথা বলবো। ঠিক আছে। তো বিশ্রাম নেওয়ার জন্য লালাবাবু নিজের কক্ষে প্রবেশ করে দেখছে, একে তো শরীর ভালো নেই, মেজাজ ভালো নেই, মন ভালো নেই, তারপর দেখছে দাসী সোনার পালঙ্কে ঘুমোচ্ছে।
বিছানায় ঘুমোস? প্রহরী, কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি আয়, এই মেয়েটাকে ধরে নিয়ে যা, আর ধরে নিয়ে গিয়ে তিরিশ ঘা বেত্রাঘাত কর, বুঝিয়ে দে মালিকের বিছানায় ঘুমোলে তার কি শাস্তি হতে পারে। প্রহরীরা ভয় পেয়ে গিয়ে ছুটতে ছুটতে আসছে। জমিদার বাবু ক্রোধান্বিত হয়েছে। এদিকে সুমতি বিছানার উপর দাঁড়িয়ে ভয় থরথর করে কাঁপছে। বাবু বড় বড় চোখ করে সুমতির দিকে তাকিয়ে আছে। সুমতি কাঁপতে কাঁপতে একবার হাসছে, একবার কাঁদছে। এত বড় স্পর্ধা তোর, আমি তোকে শাস্তি দিলাম আর তুই আমাকে দেখে হাসছিস, আবার কাঁদছিস, আমার সঙ্গে তুই মস্করা করছিস? না বাবু, আমি তোমার সঙ্গে মজা করছি। মজা করছিস না? মজা যদি না করিস বল তুই হাসলি কেন, বল। বাবু, অন্যায় করলে তার বিচার কিন্তু হবেই, এই জগতে নাই হোক সে জগতেই হবে। তবে বেশিরভাগ বিচার এই জগতেই হয়ে যায়। তুমি কারো সঙ্গে অন্যায় করলে তোমার সঙ্গেও কেউ এসে অন্যায় করবেই। তুমি কারোর সঙ্গে ন্যায়ও যদি করো, ভালো কর্মও করো, সেটাও তোমার কাছে ফেরত আসবে। তুমি কারো সাহায্য করলে সে তোমাকে করলো না, দুঃখ করো না, কেউ আসবে তোমাকে সাহায্য করতে, এটা ভগবানের ওষুধ। তাই আমি দাসী হই মালিকের বিছানায় ঘুমানোটা অপরাধ, আমি অপরাধ করেছি, তার জন্য আমার শাস্তিও হয়ে গেল। কিন্তু দশ মিনিট ঘুমানোর জন্য তিরিশ ঘা বেত্রাঘাত, আমি কি আর বাঁচবো বাবু? এইরূপ বিচার দেখে একটু হাসি এলো বই কিনা আজ। ও, বিচার শুনে তুই হাসলি, তাই যদি হয় বল তুই কাঁদলি কেন? কেন কাঁদলি তুই? ওটা আমি বলতে পারবো না। বলতে পারবো না মানে? বলতে আজকে তো কি হবে, বল, বল তুই কাঁদলি কেন? তুই কাঁদলি কেন? কাঁদলি কেন? বলে বলে ও সুমতি, বল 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 ও সুমতি কাঁদলি বল, বল তুই কাঁদলি কেন? বাবা আমাকে জিজ্ঞেস করে আমি বলতে, তুই হাসলি কেন বলতে পারবি, তুই কাঁদলি কেন বলতে পারবি না? বল তুই কাঁদলি কেন? বাবু, আমি তোমাকে বড় ভালোবাসি বাবু, তাই আমার কান্নার কারণ শুনে তুমি কেঁদে ফেলবে না তো, তোমার চোখে জল আমি সহ্য করতে পারবো না, তুমি কাঁদবে না। আমি কেন কাঁদতে যাবো? আমার চোখে জল কেন এসেছে জানলে তোমার চোখে জল আসবে না তো বাবু, তোমার তোমার মনে কষ্ট হবে না তো? না না, আমার মনে কষ্ট হবে না। বল তুই কাঁদলি কেন? বাবু, তুমি আমার মালিক, আমি তোমার দাসী। দাসীর ওপর মালিকের অধিকার আছে। আমি সোনার পালঙ্কে ঘুমিয়েছি, আমি অপরাধ করেছি, আপনি আমার মালিক হয়ে আমাকে শাস্তি দিলেন দশ মিনিট ঘুমানোর জন্য তিরিশ ঘা বেত্রাঘাত।
আপনি তো আমার মালিক, আপনি কি জগতের সবার মালিক? কি গো, সবার মালিক? না, আমি সবার মালিক নই, সবার মালিক গোবিন্দ উপরে বসে আছেন, তিনি সব দেখছেন। তাহলে বাবু, আপনি আমার মালিক হয়ে সোনার পালঙ্কে দশ মিনিট ঘুমানোর জন্য যদি তিরিশ বেত্রাঘাতের সাজা দেন, আপনার মালিক ওপরে বসে আছে, আপনি আপনার সারা জীবনটাই সোনার পালঙ্কে ঘুমিয়ে কাটালেন, তাহলে আপনার জন্য আপনার মালিক কত ঘা বেত্রাঘাত সাজিয়ে রেখেছে, এটা ভেবেই আমি কেঁদে ফেলেছি। তাই গৌর হরি হরি থরথর করে কেঁপে উঠল লালাবাবুর দেহটা, মাটিতে বসে পড়লেন তিনি, নয়ন জল বেরিয়ে এলো। এ কি শুনলাম তুই সুমতি, এ কি বললি? হ্যাঁ হ্যাঁ, ভুল তো বলিসনি, ঠিক বলেছিস। আমি যদি তোর মালিক হয়ে তোকে সাজা দিই, তিনি আমার মালিক, তিনি আমার জন্য সাজা তুলে রেখেছেন। ওরে সুমতি, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি রে মা। আজ থেকে তোকে আমি আর দাসী নয়, আর দাসী নয়, নিজের মেয়ের রূপে স্বীকার করলাম। হ্যাঁ রে মা, তুই আমাকে আজ থেকে বাবা বলে ডাকবি, আমি তোর বাবা, তুই আমার মেয়ে, আর আমি তোর বাবা হয়ে এই তোর মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করলাম, না না ঘুমাবো না পালঙ্কেতে। আমি এই করিলাম
থাকবে যত।
নানা পালঙ্কেতে আমার দেহে যতদিন প্রাণ থাকবে, দেহে যতদিন প্রাণ থাকবে, এই পণ করিলাম আমি, এই পণ করিলাম আমি। একবার হরি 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 বলে, তাই গৌর হরি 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 বলে। তোর মাথায় হাত দিয়ে আজ আমি প্রতিজ্ঞা করলাম, জীবনে যতদিন বাঁচব এই সোনার পালঙ্কে আমি আর কোনোদিন শয়ন করব না। পরিত্যাগ হলো জমিদার বাবুর সোনার পালঙ্ক, শয়ন করেন মাটিতে না। দিন দিন জমিদার বাবু উদাসীন হয়ে গেলেন। জমিদারির কোনো কাজ তিনি আজ যেন ঠিক মতো করতে পারছেন না। একদিন তিনি কাচারি ঘরে গিয়েছেন। কাচারি ঘর মানে যেটা জমিদারদের কর্মক্ষেত্র, কাজের ঘর, যেখানে কাজ হয়, সেপত্র হয়। তো সেই ঘরে গিয়েছেন, কিন্তু তিনি চেষ্টা করলেন কাজের মধ্যে নিজেকে নিযুক্ত করার, কিন্তু কিছুতেই তিনি আর এই বিষয় সম্পদের মধ্যে ঢুকতে পারলেন না। হিসেবটা তার করা হলো না। প্রহরী, সারা বেলা তো কেটে গেল, কিছু কাজই তো হলো না, ভালো লাগছে না, চলো না আমরা জমিদারি বাড়িতে ফিরে যাই। চলুন বাবু। হাঁটতে হাঁটতে জমিদার বাবু পালকিতে নয়, ভালো লাগছে না তার, তাই তিনি এই বিকেল বেলায় হাঁটতে হাঁটতে কাচারি ঘর থেকে জমিদার বাড়িতে ফিরছেন।
পরিবেশটা বেশ ভালো লাগছে, বিকেল বেলার পরিবেশ। পথের ধারে একজন রজক কন্যা, রজক কাদেরকে বলা হয় গো মা? ধোপাদের একটা মেয়ে, পাঁচ বছর বয়স, ছোট্ট মেয়ে, মিষ্টি গলা, মিষ্টি দেখতে, সে মিষ্টি গলায় তার বাবাকে ডাকছে,
বাবা, ও বাবা, বাবা, কোথায় গেলে তুমি? ও বাবা,
ভাল লাগে না, কখন ধরে খুঁজছি বলো তো, সাড়াই দিচ্ছে না বাবা,
বাবা।
হঠাৎ করে লালাবাবুর চোখটা তার দিকে গিয়ে পড়েছে। কি মিষ্টি দেখতে মেয়েটাকে, মেয়েটার দিকে তাকিয়ে তাকিয়ে তার এই যে ছোটাছুটি করছে তো দেখছে আর হাসছে লালাবাবু। চলে যাচ্ছেন তিনি পথ ধরে এই দৃশ্য দেখতে দেখতে। এমন সময় মেয়েটা ওই বৃক্ষতলে বসে থাকা একজন ব্যক্তির কাছে এসে বলছে,
বাবা, তখন ধরে তোমাকে খুঁজছি, তুমি সাড়া দিতে পারছো না। কতবার ডেকেছি বলো তো তোমায়।
কি হয়েছে মা?
মা বলে পাঠালো বেলা যে বই।